ডাকসু জাকসুতে পরাজিত হয়ে তারেক রহমান এবার সেই ফজলুর রহমানকে ওরফে ফজু পাগলাকে মাঠে নামিয়ে দিয়েছে মনে হচ্ছে। বিএনপিকে বাকিটা জয় বাংলা করে দিচ্ছে ফজু পাগলা। দর্শক দেখেন, বিষয়টা খুব ইন্টারেস্টিং যে কিছুদিন যাবৎ কিন্তু ফজলুর রহমান দৃশ্যপটে ছিলেন না। তিন মাসের জন্য ফজলুর রহমানের সমস্ত পদ, সদস্য পদ সহ স্থগিত হয়েছে বিএনপিতে, পার্মানেন্টলি বহিষ্কার হননি। তার এই সাংগঠনিক শাস্তির পর ফজলুর রহমান চুপচাপ ছিলেন এবং আমরা দেখেছি যে কোনো মিডিয়াও তাকে তাকে ডাকেননি এবং কোনো সমাবেশেও তিনি বক্তব্য দেননি এবং নিজেকে বিএনপি বলেও তিনি দাবি করেননি। বরং আমরা এই আলোচনা শুনেছি যে আমি তো আওয়ামী লীগ, আমি তো শেখ মুজিব, বঙ্গবন্ধুর লোক, বিএনপি করলেও বাকি না করলেও বাকি, এরকম কথাও বলেছে। কিন্তু ডাকসু জাকসুতে শিবিরের উত্থান এবং ছাত্রদলের ভরাডুবির পর আমরা দেখলাম ফজলুর রহমান দৃশ্যপটে। এটা রহস্যজনক। কি রহস্য, কি বলছেন, ওটা হাসাহাসির বিষয়। ফজু পাগলা ওটা একটা পাগল ছাগল, ওর কথার কোনো ওয়েট নাই, কোনো তাৎপর্য নাই, কিচ্ছু না। নিজে কতটা মূর্খ, কতটা গণ্ডমূর্খ, এই যে ভুয়া মুক্তিযোদ্ধা, এই যে দাবি টাবি করে, এগুলো সব যে ভুয়া, এটা তো পিনাকি ভট্টাচার্য আগে দেখিয়ে দিয়েছে। তো পিনাকির বক্তব্যে কোনো জবাব ফজু পাগলা দিতে পেরেছে? পারেনি। এর মানে কি, তার যে বীরত্বগাথা ইতিহাস, ওগুলো সব ভাওতাবাজি। একজন প্রকৃত মুক্তিযোদ্ধা কখনো এরকম বাটপার হয় না, এরকম অসংলগ্ন কথাবার্তা বলে না। একজন প্রকৃত মুক্তিযোদ্ধাকে মানুষ পাগল হিসেবে সার্টিফাই করবে না, আর তাকে এরকম জুতা পিটা করবে না। তার কুশপুত্তলিকা দাহ, জুতা জুতা পিটা দেখেছেন না জাদুঘরের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়, এরকম কিন্তু হওয়ার কথা না। মানে পিওর ও রক্তে বাটপারি, বেইমানি। হয়তোবা মুক্তিযোদ্ধা লিস্টে নাম আছে, কিন্তু এই সেই ফজু কমান্ডার আসছে, অমুক তমুক কাঁপছে, মানে সব একজন মানে বিশাল ধান্দাবাজ। কিন্তু এই ধান্দাবাজি তো পিনাকির সামনে পার পাওয়া গেল না, পিনাকি ধান্দাবাজি খেয়ে দিলেন, এর কোনো জবাব দিতে পারলেন না, চুপচাপ ছিলেন। কিন্তু হঠাৎ আমরা দেখলাম এই ডাকসুতে শিবিরের বিজয়ের পর, ছাত্রদলের পরাজয়ের পর ফজু পাগলা দৃশ্যপটে তিনি টেলিভিশন টকশোতে যাচ্ছেন। কারা ডাকছে, কেন ডাকছে, কিভাবে? দুইটা বিষয় দেখেন। বিএনপি রাজনীতি এমন যে তারেক রহমানের নির্দেশ ছাড়া মির্জা ফখরুলের মতো লোক রোগী দেখতেও যেতে পারেন না। ছাত্রদল, বিএনপির লোকজন বা জয়নুল আবেদিন ফারুকের যে এক গার্লফ্রেন্ড আছে, প্রবাসী এক স্ত্রী, তিনি তাকে বাচ্চা দিতে চান, জয়নুল আবেদিন ফারুক ভালো ইংরেজি বলতে পারেন, আমরা বুঝতে পারছি, তার গার্লফ্রেন্ডের সাথে ভালো ইংরেজি বলেন, শুনেছি এলিয়াস এটা ফাঁস করেছে। তাই এটাও এটাও যে অপপ্রচার নাকি তাও কিন্তু বলতে পারছি, মানে এটা সত্য। ওরকম বিএনপি আরো অনেক নেতার প্রবাসীর বউকে বাচ্চা দিতে চায়, এরকম অনেক ঘটনা সামনে আসবে, নির্বাচনের আগে এটা বেশি আসবে। আর এদেরকে জনগণ একদম পুরোপুরি বর্জন করবে। এদের চরিত্র কি, জয়নুল আবেদিন ফারুকের অডিওটা শুনবেন, তাহলে বুঝবেন যে এই বাটপারগুলোর চরিত্র কি। এই ডাকসু জাকসুর ডামাডোলে জয়নুল আবেদিন ফারুকের এই বিষয়টা নিয়ে তেমন আলোচনা হয় না, আমি মনে করি আলোচনা হওয়া উচিত। ইলিয়াসের উচিত কিছুদিন পর যখন বাংলাদেশে কোনো টপিক থাকবে না, রাজনীতিতে কোনো আলোচিত বিষয় থাকবে না, তখন ওইটা সামনে আনা, what ever. তো দর্শক, এই জায়গাটায় দেখেন ফজু পাগলা সামনে এসেছে। তারেক রহমানের নির্দেশ ছাড়া বিএনপি থেকে তো স্থায়ী বহিষ্কার হয়নি। মনে করবেন যদি এরকম হয় যে তিন মাস পর ফজু পাগলার উপর যে শাস্তি দেওয়া হয়েছিল এটা উইথড্র করেছে বিএনপি, স্থায়ীভাবে তাকে বহিষ্কার করেনি, তাহলে বুঝবেন যে এই যে দৃশ্যপটে আসা, এটা তারেক রহমানই তাকে নির্দেশ দিয়েছে। এবং বিএনপির যে দখলকৃত মিডিয়াগুলো, সেই সব মিডিয়াও অনেক জায়গা দেখা যায় ফজু পাগলা। এখন বিএনপির নির্দেশের বাইরে ফজু পাগলাকে কোনো মিডিয়া ডেকেছে, এটা কঠিন। আবার যদি এরকম হয়ে থাকে যে না, এখানে বিএনপি জড়িত না, বিএনপি আসলে ফজু পাগলা খবর রাখে না বা তারেক রহমান খবর রাখে না, ওই মিডিয়াগুলো ফজু পাগলাকে ডেকে এনেছে যে একটু টিআরপি বাড়ুক, একটু ভাইরাল হোক, দুই এমনিতে সে পাগলাটে উল্টাপাল্টা কথা বলবে বলুক, তো আমাদের টকশোর ক্লিপ স্লিপ একটু ভাইরাল হোক, জমুক, মাসুদ কামালদের সাথে একটু বসিয়ে দিই, মজা না? এই মজা নেয়ার জন্যে এটা হতে পারে। আবার এটা হতে পারে যে বিএনপি যতটুকু আছে ততটুকু জয় বাংলা হয়ে যাক, এটা যারা চান, দেখেন আমি বিশ্বাস করি, সাপোজ এখন যদি জামাত ইসলামীর দিগন্ত টিভি থাকতো এবং যদি এরকম হতো যে দিগন্ত টিভি ফজলুর রহমানকে দাওয়াত দিলেই তিনি টকশোতে চলে আসবেন, তাহলে দিগন্ত টিভি প্রত্যেক দিন ফজলুর রহমানকে দাওয়াত দিত। প্রয়োজনে বলতো স্যার, যে স্যার আপনাকে ওই আমাদের টেলিভিশন চ্যানেলের যে ভাঙাচুরা গাড়ি তা না, আপনার জন্য পাজেরো পাজেরো পাঠিয়ে দিচ্ছি, ভালো গাড়ি, কমফোর্টেবল গাড়ি পাঠিয়ে দিচ্ছি, আপনি আসেন টকশোতে। কেন? এই ফজু পাগলার মতো পাগল ছাগল টকশোতে গেলে তখন বিএনপি যতটুকু আছে ততটুকু জয় বাংলা হবে। বিএনপিকে খেয়ে দেওয়ার জন্যে ওইরকম আরো দশ বারোটা ফজু পাগলা দরকার। জামাত চাইবে যে এরকম ফজু পাগলাকে বিএনপির লাইমলাইটে আনা। দেখেন এই ফজলুর রহমানকে তিন মাস পর আর বহিষ্কার না করুক, আবার দলে ফিরিয়ে নিক, এটা জামাত ইসলামী চায়, শিবির চায়। কারণ কি, এই ধরনের পাগল থাকলে এটা জামাতের জন্য অ্যাডভান্টেজ, বিরাট রহমত।
বিএনপি তো বিএনপিকে জয় বাংলা, বিএনপিকে গালাগালি করা, ভোট কমানো, ডুবানো, ছাত্রদলের ভোট কমানো, এতে জামাত শিবিরের কিছু দরকার হয় না। জামাত শিবির বরং বিএনপির পেছনে না লেগে তারা ক্রিয়েটিভ কাজ করতে পারে। আর বিএনপিকে ধ্বংস করার জন্য ফজু পাগলারাই যথেষ্ট। এজন্যে একটা হচ্ছে যে বিএনপি যদি সিদ্ধান্ত নিয়ে থাকে যে যে না, আমরা সেই ভারতীয় ন্যারেটিভেই থাকবো, এখন আমাদের সাময়িক পরাজয় হলো, ভারত আমাদেরকে ছলচাতুরি কারচুপি করে জিতিয়ে দিবে, তারেক রহমান যদি এই স্ট্যান্সে বিশ্বাস করেন তাহলে ফজু পাগলাকে তারেক রহমান নিজে আবার মাঠে নামিয়ে দিয়েছেন। আর যদি বিএনপি ভালো হতে চায় যে না, এই পরাজয় থেকে শিক্ষা নিতে চায়, সংশোধন হতে চায়, এরকম হয়, তাহলে ফজু পাগলাকে তারেক রহমান নামান নাই। তাহলে কারা তাকে মিডিয়ায় আনছে? যারা বিএনপির ধ্বংস চায়। কি উদ্ভট ব্যাখ্যা করেছে দেখ, যেখানে শিবিরের জয় জয়কার সেখানে এই পাগল যাকে রাস্তাঘাটে দেখলে মানুষ জুতো পিটা করবে, এ বলে যে আমি ক্ষমা চাওয়াই ছাড়বো। শিবির মানে কি জানেন? মানে দেখেন এর মাথায় যে কোনো ঘিলু নাই। এই বক্তব্য দেখলে দেবে শিবিরের ব্যাখ্যা করে, শিবিরের তিনটা শব্দ, শিবির তালব্যশা হচ্ছে আল শামস থেকে, আর ব হচ্ছে আলবদর থেকে, আর র হচ্ছে রাজাকার থেকে। কতটা অপদার্থ, স্টুপিড, মাথা মোটা, গারল গান্ডু হলে এই ব্যাখ্যা দিতে পারে। এখন বিএনপি নেতারা যদি শিবিরকে এই ব্যাখ্যা দেয়, শিবির নামের ব্যাখ্যা করে এইভাবে, এখন জামাত শিবির তো চাইবে যে এরকম বিএনপি নেতাই বের হোক, এদের সাথে খেলতে মজা, এমনি নিজে নিজেই আত্মঘাতী গোল দিয়ে দেয়। মানে এই ফজু পাগলা এটা জামাত শিবিরের জন্য একটা বিএনপির আত্মঘাতী গোল, যে জামাতকে ফুটবল লাথি দিয়ে বিএনপির ভিতরে গোল দেওয়ার দরকার হয় না, এই ফজু পাগলা নিজেই টেনে গোল দিয়ে দেন, জিতিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। অতএব দর্শক, আবার এই ডাকসু জাকসু শিবিরে বিজয়ের পর ফজু পাগলার দৃশ্যপটে আসাটা এটা একটা নতুন রহস্য। আবারও বলছি, দুইটা হয়, একদম ভারত নির্ভরতা, এটা প্রমাণ করার জন্য তারেক রহমান তাকে নামিয়ে দিয়েছেন মাঠে, অথবা যারা বিএনপির ধ্বংস চায় তারা ফজু পাগলাকে ডেকে এখন মিডিয়ায় আনছে।